আসলেই আমরা এখন আবারও চলে যাচ্ছি হাফেজ রাফির বাবার কাছে, আসলে জানবো যে তার ব্যক্তিগত অনুভূতি কি এবং তার কোলে বসে তার সন্তান একটি ইসলামিক সঙ্গীত পেশ করেছেন, নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেমন লেগেছে? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার সন্তান আপনার কোলে বসে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেছেন, আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার এই ছোট্ট ছেলেটিকে যখন এই মাদ্রাসায় দিই আমি, তখন থেকেই একটু অনুভূতি কাজ করে যে সে বড় হাফেজ হবে, আলেম হবে, দেশের কল্যাণে আসবে। পাশাপাশি ছেলের উসিলায় আমরাও যেন কদমে কদমে সোনার মদিনায় যেতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করে। আমাকে, আমার স্ত্রী অর্থাৎ আব্দুল্লাহ আদনান রাফির মাকে এবং আমাদের পরিবারে যারা আছে সকলকে সহ আমি আরো মুসলিম সকলকেই, মুসলিম জাতির যত নর নারী আছে সকলের জন্যই দোয়া করি, সবাই যেন কদমে কদমে সোনার মদিনায় যেতে পারে। আর সবার বাচ্চাকেই যেন বাংলা ইংরেজি যেই জেনারেল শিক্ষায় শিক্ষিত করুক না কেন, পাশাপাশি যেন আমাদের এই কোরআনের দাওয়াতটাও আমি বলতে চাই যে পাশাপাশি কোরআন শিক্ষাটাও যেন কি কয় শিখতে পারে। এই দোয়া করে আমি, আমার পাশে দুইজন উস্তাদ আছেন এই অত্র প্রতিষ্ঠানের, তারা অনেক শ্রদ্ধা করেন এবং তাদের সহযোগিতায় আজকে আমার বাচ্চার এত দূর আসা। সবকিছু মিলিয়ে আমি বলবো যে আল্লাহ তাআলা ইচ্ছে করেছেন বিধায় এতটুকু আসতে পেরেছি। আরো অনেক পথ বাকি। আমার ছেলে যেন আরো বড় হয়, সবার কাছে দোয়া চাই।
আমিন, আমিন। আর সর্বশেষ একটি কথা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে অনেকের একটি ধারণা থাকে এমন যে মাদ্রাসায় দিলে আসলে পড়ায় কিনা বা পড়তে পারে কিনা বা মাদ্রাসায় দিলে বাচ্চারা দুষ্ট হয় বা বিভিন্ন ইত্যাদি কমেন্টস অনেকের মধ্যে থাকে। তো আসলে আপনি রাফিকে মাদ্রাসায় দিয়ে হ্যাপি হয়েছেন কিনা বা ওই ধরনের কোনো আচরণ পেয়েছেন কিনা মাদ্রাসায় দেওয়ার পরে?
আমি মাদ্রাসায় যখন দিই তখন রাফির বয়স ছিল 6.5 বছর থেকে 6.75 বছর বয়স। এই বয়সে তার মা এই যাত্রাবাড়ি ঢাকা থেকে প্রায় 300 কিলোমিটার দূরে নওগাঁতে অবস্থান করেন। আমি ঢাকায় চাকরি সুবাদে ঢাকাতে থাকি। তো আমার ইচ্ছে, তার মায়ের ইচ্ছে এবং আমার এই ছোট্ট শিশু আব্দুল্লাহ আদনান রাফির ইচ্ছে, এই কয়টার মানে মনের ইচ্ছে ছিল যে সে পড়বে, আমরা পড়াবো। আমরা বাবা মা হয়তো অনেক কিছু ত্যাগ করেছি, পাশাপাশি মাদ্রাসায় যে ছোটখাটো প্রবলেম থেকে থাকে একটা প্রতিষ্ঠানে পড়লে, যেগুলো জেনারেল স্কুলে আরো বেশি থাকে, আমি তো মানে সেই ইয়ে থেকে মনে করি যে এই মাদ্রাসায় অনেক ভালোভাবে সে পড়াশোনা করতে পেরেছে, খেদমতটা তার প্রতি হয়েছে। মাদ্রাসায় তাকে যখন ভর্তি করানো হয় তখন সে গোসল করে মাথার পানিটা পরিষ্কার করতে মুছতে পারে না, যেটা মাদ্রাসা কর্তৃপক্ষ, মাদ্রাসার খাদেম আছে, এখানে যিনারা আছেন তারা সবাই আন্তরিকতার সাথে গোসল করানো, খাওয়ানো, ঘুমাইতে যাওয়া, ঘুমানো সবকিছুই পরিপাটি এবং একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে পড়াশোনা। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া জ্ঞাপন করি। হয়তোবা আমাদের এই ত্যাগের কারণে আল্লাহ এটা আমাদের হাতে দিয়েছেন, হাফেজে কোরআন। আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করি, অনেক অনেক, যা আমার হয়তোবা চাওয়ার চাইতেও আমি বেশি কিছু পেয়েছি। আমি চাই আমার ছেলে আরো বড় আলেম হোক, ইসলামিক স্কলার হোক, দেশ বিদেশে পড়াশোনা করুক, বড় বিশ্ব মণ্ডলে সে ইসলামিক স্কলার হিসাবে সে কি কয় নেতৃত্ব দিক।
আমিন, আমিন।
আমি এই আশায় আমি থাকবো আর কি।
আমিন, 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 আমিন। হ্যাঁ দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি রাসেল নুরানি, একুশে সংবাদ, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আমি রাসেল নুরানি, IJP TV, Gazipur, Dhaka, Bangladesh. এটাই।